কোন ঘর থাকবে না যেখানে জমাত ইস্তানে পৌঁছাবে না শান্তির জন্য কল্যাণের বারোটা নিয়ে সারা বাংলাদেশে সর্বোচ্চ ইসলামের দাওয়া পৌঁছে যাবে গণতান্ত্রিক পদ্ধতিতে শুনিয়ে যায় কোরআন সামনে নিয়ে আপনাদেরকে এই গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে কোরআনের আইন বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য যদি একশো বছর জামাত ইসলামীকে অপেক্ষা করতে হয় জামাত ইসলামী একশত বছর অপেক্ষা করবে তবুও সন্ত্রাস এবং চরম পন্থা অবলম্বন করবে না করবে না করবে না আমাদের অসংখ্য সাহিত্য ভাণ্ডার আছে বললে হবে না জামাক ইস্তানি কোন ইসলামী দল নয় যিনি বলেন তিনিও ওকে আমাকে উঠবেন আমরা উঠব আমি পঞ্চাশ বছর